প্রথমে একটু ভেজে নেবো, তারপরে পেঁয়াজ দিয়ে ভাজবো।
নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে করলা, ঘি করলা আনা হয়েছে। ঘি করলার একটা রেসিপি বানাবো, খুব সুন্দর খেতে হয়। কীভাবে
আমি এখানে করলা নিয়ে এসেছি, এই করলাগুলো কুচিয়ে নেবো। করলাগুলো খুব সুন্দর খেতে, খুব ভালো হয় ঘি করলা। এই করলার একটা রেসিপি বানাবো, খেতে খুবই সুন্দর হয়। কিভাবে তৈরি করি দেখুন। এই করলাগুলো বিক্রি করতে এসেছিল, কিনেছি। খুব সুন্দর একটা রেসিপি হবে ঘি করলা।
করলাগুলো কুচিয়ে নিচ্ছি, এইভাবে কুচিয়ে নিচ্ছি ঘি করলাগুলো। আমি কুচিয়ে নিচ্ছি, ভাজা করব। এই দেখুন, এইভাবে কুচিয়ে নিচ্ছি, এইভাবে কুচিয়ে নিয়েছি, ধুয়ে নেবো।
আমি এখানে ঘি করলাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এইভাবে পিস করে নিয়েছি। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলেই ভালো হয়। আমি তেল হয়ে গেছে, আমি ঘি করলাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে নেবো। প্রথমে একটু ভেজে নেবো, তারপরে পেঁয়াজ দিয়ে ভাজবো। খুব সুন্দর হয় খেতে। কীভাবে তৈরি করি দেখুন। দিয়ে দিচ্ছি, এটা ভালো করে ভেজে নেবো। প্রথমে একটু হালকা ভেজে নেবো, তারপরে এটাকে আবার পেঁয়াজ দিয়ে ভাজবো। দেখুন কীভাবে তৈরি করি। এই সময় প্রচুর ঘি করলা উঠেছে। এইভাবে চলছে, টিভি হালকা একটু সাউন্ড আসছে। একটু হালকা করে লবণ ছড়িয়ে দিচ্ছি। হালকা করে একটু ভেজে নিয়েছি ঘি করলা, আমি থালাতে তুলে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভাজবো ঘি করলা।
পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে আসবে। আমি এবার ঘি করলাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, ভেজে নেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু হালকা করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আগে হলুদ দিয়েছি, আর একটু হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এইভাবে তৈরি করলে খেতে খুব ভালো হয়। আর পরিমাণ মতো এই লবণটা দিয়ে দিচ্ছি। থালাটা চাপা দিয়ে দিচ্ছি, নিচ্ছি। এইভাবে ঘি করলা ভেজে খেয়ে দেখবেন পেঁয়াজ দিয়ে ভালো লাগে খেতে। আর ভাজা হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। তৈরি করবেন। আর দীপ্তি কিচেনকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
এবার আমি নামিয়ে নেবো,
পাতায় করে তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি করলা। এবার রান্নাঘরে রেখে দেবো, ভাত দিয়ে পরিবেশন করব। খুব সুন্দর খেতে হয়। এইভাবে আপনারা তৈরি করবেন এবং কত সুন্দর হয়েছে করলা ভাজা, এবং কত সুন্দর হয়েছে।